মাস শুরু হওয়ার আগের রাতে, চাঁদ রাতে তিনি সাহাবায়ে কেরামের সামনে ভাষণ দিতেন। ভাষণ দিয়ে তিনি বলতেন, ইয়া আইয়ুহান নাস কাদ আযাল্লাকুম শাহরুন আযীম শাহরুন মুবারাক ফীহি লাইলাতুন খায়রুন মিন আলফ শাহর ইন্নাল্লাহা তাআলা ফারাদা আলাইকুমুস সিয়াম ওয়া সানানতু লাকুম কিয়ামা মান সামা ওয়া কামা ফি রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যানবি। আল্লাহ রাসূল বলতেন, মহিমান্বিত মাস তোমাদেরকে ছায়া দিচ্ছে। এই মাস মুবারক মাস, এই মাস বরকতের মাস। এই মাসে এমন এক রাত আছে যে রাতটা হাজার মাসের চেয়ে উত্তম। সুবহানাল্লাহ। সেই রাত আমাদের চেষ্টা করে যাচ্ছে। আমাদের এই চেষ্টার মধ্যে আমাদেরকে বারবার বাধাগ্রস্ত করা হয়েছে, আমাদের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছে, আমাদেরকে বারবার নিষিদ্ধ করা হয়েছে। কিন্তু যারা নিষিদ্ধ করার তৎপরতায়, নিবন্ধন কেড়ে নেওয়ার তৎপরতায় জড়িত হয়েছে, আমরা বলতে চাই, ইতিহাস সাক্ষী, ইতিহাস সাক্ষী, প্রতিটি ইতিহাস সাক্ষী, কোন সত্যের কাফেলাকে দাবিয়ে দেওয়ার জন্য যারাই ভিন্ন পন্থায় চেষ্টা করেছে, ইতিহাসের রাস্তা করে আল্লাহ তাদেরকে নিক্ষিপ্ত করেছে। ফেরাউন তখনই ফেরাউন হয়েছিল যখন সে মুসার উপরে চরম ঔদ্ধত্য প্রদর্শন করেছে। একটা আরেকটার সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। আজকে আমাদের বুঝতে হবে এবং উদ্যোগ নিতে হবে। তাকওয়া মানে কি? এই রোজা তো এসেছে তাকওয়া শেখানোর জন্য, খোদাভীরতা শেখানোর জন্য। একজন মানুষ ছোট হোক বড় হোক, সে খুব বড় আলেম হোক আর কম শিক্ষিত হোক, যে পর্যায়ে হোক, সে যখন রোজা রাখে তখন সে এটা মনে করে, সচেতন থাকে, ওযু করার সময় খেয়াল করে যে একটু পানি যেন না যায়। গোসল করার সময় সে চিন্তা করে যে একটুখানি পানি যদি বেরোয় চলে যায় আমার রোজার ক্ষতি হয়ে যাবে, কেউ না দেখলে আল্লাহ দেখবে। এই ভয়টা তার মধ্যে থাকে। আল্লাহ পাক বলছেন, এই যে তোমার মধ্যে একটা অনুভূতি তৈরি হলো যে কেউ না দেখুক, কিন্তু কে দেখে? আল্লাহ দেখে। কেউ না দেখে কে দেখে? আল্লাহ দেখেন। আল্লাহ সবকিছু দেখছেন, আল্লাহ সবকিছু জানেন, সে অনুযায়ী আমার জবাবদিহি করতে হবে। এই অনুভূতিটা তোমার জীবনের প্রতিটা দিনের চব্বিশ ঘন্টায় তুমি যত কাজ করো, যত জায়গায় তুমি চলাফেরা করো, যত মানুষের সাথে তুমি লেনদেন করো, তোমার যত ধরনের অ্যাক্টিভিটি আছে, সকল জায়গায় তুমি এই অনুভূতি মনে রাখবে যে কেউ না দেখো আল্লাহ পাক রব্বুল আলামিন দেখছেন। কথা ঠিক না? এই অনুভূতি নিয়ে একজন আল্লাহর গোলাম যদি তৈরি হয়, গড়ে ওঠে, তাহলে সেই মানুষটা তো খাদ্য ভেজাল দিতে পারে না। সেই মানুষটা তো ফাইল আটকে, ঘুষের জন্য ফাইল আটকে দিতে পারে না। সেই মানুষটা তার ফাঁকি দিতে পারে না, সেই মানুষ রাস্তার কাজ যখন পাবে, কন্ট্রাক্টরের কাজ, ঠিকাদারের কাজ, বিভিন্ন ধরনের দায়িত্ব পাবে, সে তো তখন তার অ্যালটমেন্ট থেকে কোনো ধরনের ব্যত্যয় করতে পারে না। কি বলেন, পারে? কিন্তু কি হচ্ছে, কি হচ্ছে আমার বাংলাদেশে? বাংলাদেশের জন্মের পরে আজকের তিপ্পান্ন বছরে কি উন্নতি হয়েছে? আপনি যদি বলেন বাদাঘাট বাজারে, বাদাঘাট হাই স্কুলে একটা বিল্ডিং ছিল না, একটা বিল্ডিং হয়েছে, অমুক জায়গায় রাস্তা ছিল না, একটা রাস্তা হয়েছে, উন্নতি হয়েছে যদি বলেন, আমার ভাইয়েরা, আপনার বাচ্চা যখন এমনিতেই বড় হয়, এমনিতেই যখন বড় হয়, তখন বয়স বাড়ার সাথে সাথে এমনিই তার আঙ্গুলটা একটু বড় হয়। কি বলেন? বয়স বাড়ার সাথে এমনিই তার স্বাভাবিকভাবে তার দাঁত একটু শক্ত হয়, একটু বড় হয়। এর মধ্যে অস্বাভাবিক কি উন্নতি হয়েছে? আজকে এই এলাকায় যদি আমরা দেখি রাস্তাঘাট নেই, একজন মানুষ যখন অসুস্থ হয়ে গেলে।